আজ আমাদের গাড়ি রওনা দিয়েছে উত্তর সিকিমের Silk route বা রেশম পথের উদ্দেশ্যে। আর এই ভিডিওতে থাকবে রেশম পথের ইতিহাস। অনেকেই এই পথকে বলে থাকেন জিগজ্যাগ পথ। ড্রাইভার বললেন, এই যে সরু আঁকাবাঁকা পথ পাহাড়ের উপরে দেখা যাচ্ছে, এটিই হলো Silk route.
भाई, प्रेम भाई, हेलो बोल दीजिए।
हेलो।
चलो।
একটু আগে আপনারা যাকে দেখলেন, ইনি হলেন প্রেমধাম, আমাদের Silk route ভ্রমণের গাইড। আমরা এখন এগিয়ে চলেছি ঐতিহাসিক রেশম পথ ধরে। এই সেই পথ, যে পথের মাধ্যমেই ভারতের সঙ্গে সারা বিশ্বের বাণিজ্য হতো। এই পথ ধরেই চলতো রেশম, ধাতু, অলংকার, কাপড়, মশলা প্রভৃতির বাণিজ্য। প্রায় 6500 কিমি এই পথ চীনের সাথে সংযুক্ত। 1962 সালে ভারত চীনের যুদ্ধ বাধে এবং এই যুদ্ধের পর এই পথ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। এই পথ ধরেই অজস্র গ্রিক শিল্পকলা ভারতবর্ষে এসেছিল। এই পথ ধরেই চীনা পরিব্রাজক ফা হিয়েন এবং হিউয়েন সাং ভারতবর্ষে এসেছিলেন এবং এই পথ ধরেই ভারতীয় পরিব্রাজক অতীশ দীপঙ্করের মতো পরিব্রাজকরা এই পথ ধরেই পৌঁছেছিলেন চীনে। এই পথেই রাজা রামমোহন রায় পৌঁছেছিলেন তিব্বতে। যতই আমরা এগিয়ে যাচ্ছি, মনে হচ্ছে ইতিহাসের পথ ধরে এগিয়ে চলেছি। এই প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে মানুষ চাইছে নিজের সাথে ক্যামেরাবন্দি করতে। আর কাঞ্চনজঙ্ঘা এই যে সামনে দেখা যাচ্ছে, সিকিমে আসলে কিন্তু কাঞ্চনজঙ্ঘা পিছু ছাড়বে না। উত্তর সিকিম জুড়ে সমগ্র অংশেই এই কাঞ্চনজঙ্ঘার সর্বোচ্চ শৃঙ্গটিকে কিন্তু দেখা যায়। আর ভূগোল বলছে সিকিমের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো এই কাঞ্চনজঙ্ঘা। আমরা চলেছি ঐতিহাসিক Silk route দিয়ে। গাড়িতে ভালো ভালো গান চললেও কারো ধ্যান নেই সেই গানের দিকে, কারণ জোড়া জোড়া চোখ বন্ধ জানালার বাইরে পাড়ি দিয়েছে প্রকৃতির কাছে। আর একটু পরেই আমরা পৌঁছে যাব থাম্বি ভিউ পয়েন্টে, যেখানে মানুষ প্রচুর ছবি তোলেন এবং সেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকেও দেখা যায়। এই হলো থাম্বি ভিউ পয়েন্ট। মানুষ চাইছে এই থাম্বি ভিউ পয়েন্টের সাথে নিজেকে ক্যামেরাবন্দি করতে, কিন্তু ক্লান্ততা আমাদেরকে এতটাই গ্রাস করেছিল, আমাদের কারোরই এখানে নামার এনার্জি ছিল না। তাই গাড়ির ভিতর থেকে প্রকৃতিটাকে দেখে আমরা এগিয়ে চললাম আবারও রেশমের পথ ধরে সামনের দিকে। এই থাম্বি ভিউ পয়েন্ট ভূপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফুট উপরে। থাম্বি ভিউ পয়েন্টে না নামতে পেরে আমাদের একটু আফসোস হচ্ছিল বটে। তাই ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করলাম, সামনে আর কোনো ভিউ পয়েন্ট আছে কিনা। উনি আমাদের বললেন, আফসোসের কোনো কারণ নেই, সামনে আরও একটি ভিউ পয়েন্ট আছে, যার নাম জিগজ্যাগ ভিউ পয়েন্ট। তো সেখানে গিয়ে নাকি আমরা ছবি তোলার সুযোগ পাবো।
আমরা এসে পৌঁছালাম জিগজ্যাগ ভিউ পয়েন্টে। বেশ শূন্যতা গ্রাস করেছে এই জায়গাটাতে, তেমন ট্যুরিস্ট নেই, তবে ছড়িয়ে ছিটিয়ে 2 থেকে 3টি দোকানও আছে। যদি কারোর প্রয়োজন হয় এখান থেকে খাওয়া দাওয়াও কিন্তু করতে পারবেন। তো আমাদের তেমন কোনো প্রয়োজন ছিল না, তাই আমরা সরাসরি সেই ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখাই এই ভিউ পয়েন্ট থেকে সিকিমের পাহাড়গুলো কেমনভাবে সিকিমকে সাজিয়ে রেখেছে। এখান থেকে জিগজ্যাগ পথ বা সিল্ক রুটের পুরো অংশটাই দেখা যায়, যেটা দেখতে এক কথায় অসাধারণ, অপূর্ব। যার মেঘের পর্দার ওড়াউড়ির ফাঁকে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম লক্ষ্মণ চক। একটি ক্যাফেটেরিয়ার সামনে আমাদের গাড়ি গিয়ে দাঁড়ালো। কর্নেল লক্ষণের নাম অনুসারে এই জায়গার নাম লক্ষ্মণ চক।
তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো লক্ষ্মণ চক, ঠিক আছে? তো লক্ষ্মণ চক, এই লেখাটা উল্টো দেখা যাচ্ছে। এবং এখানে একটি ছোট্ট রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া যেতে পারে জার্নি করে যারা আসে। সেই রেস্টুরেন্টে আমি যাব। হ্যাঁ এসো এসো। এবং দেখাই, এই পিছনটা হচ্ছে ভুটান। এই যে দেখা যাচ্ছে মেঘযুক্ত যে আকাশ, সেটা হচ্ছে এখানে ভুটান আছে। এখান থেকে ভুটানের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে। ড্রাইভার বললো ওদিকে ভুটান। তো যাই হোক, কতটা দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এবং এখান থেকে ঋষি দেখাই। তো অনেক জার্নি পরে মাথা একদম ধরে গেছে। আমরা একটা ওই রাস্তার ধারেই একটা দোকান পেলাম। তো এখানে আমরা লাঞ্চ করব না। এখানে 3টে 6টা আমরা কফি নিলাম এবং যা দেখলাম বেশিরভাগ শীতবস্ত্র এখানে পাওয়া যায় রাস্তার ধারে। এখানে কিন্তু খাওয়াও যেতে পারে, লাঞ্চ এখানে করে নেওয়া যেতে পারে। এবং এই বাচ্চাটার থেকে আমরা কফি খেলাম। कैसे हो? अच्छे हो?
अच्छा।
ঠিক আছে, চলো হো গয়া।
হ্যাঁ।
ঠিক আছে। তো খেলনা টেলনাও সব রয়েছে এই দোকানে, একদম পাহাড়ের উপরে দোকান। এখানকার ট্র্যাডিশনাল কিছু বিভিন্ন সাজানোর জিনিসপত্র রয়েছে ঘরে রাখার, একেবারে এখানকার ট্র্যাডিশনাল সব জিনিসপত্র একটু দেখাই এগুলো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। একটা ছোট্ট রেস্টুরেন্টও একটা আছে, খাওয়া যেতে পারে। তো যাই হোক, এই পর্যন্ত মোটামুটি। চলো আমরা নেক্সট আবার এখান থেকে বেরিয়ে যাব আমাদের যে গন্তব্যস্থল। দিনের শেষে সব জায়গায় ঘোরার পরে এই টুরিস্টদের এই অবস্থা। হ্যাঁ, সবাই আমরা কজন জেগে আছি এবং আমাদের সঙ্গে যে দুজন তারা মারাত্মকভাবে ক্লান্ত, তাদেরকে আমি দেখতেও পাচ্ছি না, কোথায় তারা? এই যে, তো মোটামুটি সবাই, হ্যাঁ সবাই একবার হাই বলো, ফিজা ফিজা হাই বলো তো।
হাই বলো। ঠিক আছে, চলো হাই হাই। ফিজা হাই বলছে। তো এই হচ্ছে আমরা এখন গাড়ি করে যাচ্ছি সিল্ক রুটের পথ ধরে। আমাদের ভিতরের অবস্থাটা দেখাচ্ছি আর কি, আমাদের কেমন শারীরিক অবস্থা। সত্যি মানে খুব ক্লান্ত, কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে করতে ক্লান্তটাকে আমরা, আমাদের ক্লান্ত আর নেই, ক্লান্ত আমাদের থেকে দূরে চলে গেছে। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা Silk route হয়ে জুলুকের পৌঁছানোর জন্য যাচ্ছি। ফিজা, সিকিমে এলাম তাহলে আমরা। ফিজা বলো, লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব বলো। চলো।
আমাদের গাড়ি Silk route হয়ে সোজা পৌঁছাবে একটি পাহাড়ি গ্রাম জুলুকে। জুলুকের ভিডিও তোমাদেরকে অন্য একটি ভিডিওতে দেখাবো। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।